টাকা হলে সবই ফাঁকা, টাকার পাগল দুনিয়া, টাকা ছাড়া কিছু না চলে। কৃষক শ্রমিক হতে মন্ত্রী মিনিস্টার সবাই তো টাকাতে দোলে।
টাকাতে দোলে,
টাকা হলে সবই ফাঁকা, টাকার পাগল দুনিয়া, টাকা ছাড়া কিছু না চলে। কৃষক শ্রমিক হতে মন্ত্রী মিনিস্টার সবাই তো টাকাতে দোলে।
টাকাতে দোলে।
কেউ কেনে গাড়ি বাড়ি, কেউ কেনে শাড়ি নারী, টাকা হলে সবই যেন সস্তা।
সস্তা।
তারাই তো হবে সুখী দুনিয়াতে, নয় দুঃখী যাদের আছে টাকারই বস্তা।
বস্তা।
টাকা নিয়ে মাথা ব্যথা ভুলে গেছে এই কথা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
Time and tide what for love.
টাকা হলো পৃথিবীর কদাচার, টাকার কোনো গ্যারান্টি নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই,
নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই। নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই।
টাকার কোনো গ্যারান্টি নাই, জীবনের কোনো গ্যারান্টি নাই।
নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই। Money loss so something lost, property more something lost, character loss, everything lost. Money loss so something lost, property more something lost, character loss, everything lost. Ho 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 दुनिया का दौलत क्या हुई तुम समझो ये बात मैं बोल रही हो।
এ পৃথিবীর গাড়ি বাড়ি দালান কোঠা কিছুই তোমার না, একদিন তোমাকে সকল কিছু ছেড়ে চলে যেতে হবে একাকী।
हवा के साथ जब दिन उड़ते रहो, जब आंखों बंद होगा तब क्या हो।
তাই টাকার কোনো গ্যারান্টি নাই, টাকার কোনো গ্যারান্টি নাই,
दुनिया का दौलत क्या हुई तुम समझो ये बात मैं बोल रही हो। हवा के साथ जब दिन उड़ते रहो, जब आंखों बंद होगा तब क्या हो। আইনের পোশাকেতে জনতাকে ধোকা দিয়ে করে কেউ বেআইনি ধান্দা।
ধান্দা।
ক্ষমতার গরমেতে টাকার নেশায় ঘোরে একে মন আজ গবি বান্দা।
বান্দা।
আইনের পোশাকেতে জনতাকে ধোকা দিয়ে করে কেউ বেআইনি ধান্দা।
ধান্দা।
ক্ষমতার গরমেতে টাকার নেশায় ঘুরে একে মন আজ গুবি বান্দা।
বান্দা।
টাকার অভাবে কেউ ক্ষুধার সাগরে ঢেউ, দুই বেলা খাবারও তো জোটে না।
জোটে না।
যাদের আছে কোটি টাকা গরিব দুঃখীকে তারা মানুষ বলেও মনে করে না।
করে না।
টাকা নিয়ে মাথা ব্যথা ভুলে গেছে এই কথা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
টাকার কোনো গ্যারান্টি নাই, টাকা পৃথিবীর কদাচার, টাকার কোনো গ্যারান্টি নাই।
নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই। নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই। নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই। Money lost so something lost, property more something lost, character lost, everything lost. Money lost so something lost, property more something lost, character lost, everything lost. Oh, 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 दुनिया का दौलत क्या हुई तुम समझो ये बात मैं बोल रही हो। हवा के साथ जब दिन उड़ते रहो, जब आंखों बंद होगा तब क्या हो।
এ পৃথিবীর সব কিছু তুমি তোমার বলছো, কিন্তু কিছুই তোমার না। একদিন পৃথিবীর দালান কোটা বাড়ি গাড়ি ছেড়ে তোমাকে চলে যেতে হবে।
दुनिया का दौलत क्या हुई तुम समझो ये बात मैं बोल रही हो।
এ টাকা পয়সা ধন দৌলত সব চেয়ে, তাই টাকার কোনো গ্যারান্টি নাই, টাকার কোনো গ্যারান্টি নাই।
हवा के साथ जब दिन उड़ते रहो, जब आंखों बंद होगा तब क्या हो। টাকারই লোভে পড়ে রক্তের ভাই তার ভাই বলে অস্বীকার করে না।
করে না,
টাকার স্বপ্ন দেখে আপন পিতার গলে ছুরি বসাতেও হাত কাঁপে না।
কাঁপে না,
টাকারই লোভে পড়ে রক্তের ভাই তার ভাই বলে অস্বীকার করে না।
করে না,
টাকার স্বপ্ন দেখে আপন পিতার গলে ছুরি বসাতেও হাত কাঁপে না।
কাঁপে না।
কার কত টাকা হবে, কে কত বড় হবে, চলে তাই মানে কম্পিটিশন।
পিটিশন
লোভে হয় পাপ আর পাপে হয় মৃত্যু, এই কথাটাকে রেখো স্মরণ।
সরল।
টাকা নিয়ে মাথা ব্যথা ভুলে গেছে এই কথা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
টাকা হলো পৃথিবীর কদাচার, টাকার কোনো গ্যারান্টি নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই। নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই। নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই।
টাকার কোনো গ্যারান্টি নাই।
Money lost so something lost, property more something lost, character lost, everything lost. Money lost so something lost, property more something lost, character lost, everything lost. Oh, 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 हो दुनिया का दौलत क्या हुई तुम समझो ये बात मैं बोल रही हो। हवा के साथ जब दिन उड़ते रहो, जब आंखों बंद होगा तब क्या हो। दुनिया का दौलत क्या हुई तुम समझो ये बात मैं बोल रही हो। हवा के साथ जब दिन उड़ते रहो, जब आंखों बंद होगा तब क्या हो। টাকা হলে সবই ফাঁকা, টাকার পাগল দুনিয়া, টাকা ছাড়া কিছু না চলে। কৃষক শ্রমিক হতে মন্ত্রী মিনিস্টার সবাই তো টাকাতে দোলে। কেউ কেনে গাড়ি বাড়ি, কেউ কেনে শাড়ি নারী, টাকা হলে সবই যেন সস্তা।
সস্তা।
তারাই তো হবে সুখী দুনিয়াতে, নয় দুঃখী যাদের আছে টাকারই বস্তা।
বস্তা।
টাকা নিয়ে মাথা ব্যথা ভুলে গেছে এই কথা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
Time and that what for now.
টাকা হলো পৃথিবীর কদাচার, টাকার কোনো গ্যারান্টি নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই। নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই।
টাকা হলো পৃথিবীর কদাচার, টাকার কোনো গ্যারান্টি নাই।
নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই।
টাকা হলো পৃথিবীর কদাচার।